সৈয়দুনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের মতো উচ্চ মর্যাদার জন্য আল্লাহ পাক ওনার দরবারে ফরিয়াদ করলেন, আমার খলিক মালিক রব আল্লাহ, আমি অন্যান্য নবীদের মতো আমাদের আমার মান মর্যাদাকে উন্নত করতে চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার পক্ষ থেকে তাকে জানানো হলো, হ্যাঁ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান মর্যাদা উন্নতি করার জন্য তো কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে, আপনি কি কঠিন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? তখন সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক ওনার দরবারে ফরিয়াদ করলেন, আয় আমার খালিক মালিক রব, এক অদ্বিতীয় আল্লাহ পাক, আমাকে উচ্চ মর্যাদা সম্পন্ন করার ক্ষেত্রে আপনি যে কোনো পরীক্ষার সম্মুখীন করুন না কেন, আমি তা সানন্দে কবুল করে নেব এবং আপনার রহমত যদি আমার সাথে থাকে তবে আমি সে পরীক্ষায় অবশ্য অবশ্যই উত্তীর্ণ হব। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ফরিয়াদ কবুল করলেন এবং তাকে এক পরীক্ষার সম্মুখীন করে দিলেন। একদা সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ ইবাদতখানায় বসে ইবাদত করছিলেন। এমন সময় একটি নতুন ধরনের পাখি এসে তার ইবাদতখানায় ঢুকে পড়ল। পাখিটি দেখতে কবুতরের মতো ছিল, তার গায়ের রং ছিল সোনালী বর্ণের, তার পাখা, পা ও ঠোঁট ছিল অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিটি দেখে অবাক হয়ে তাকিয়ে রইলেন। পাখিটি তার অতি নিকটে আসলো। তখন সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিটিকে ধরার জন্য সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। পাখিটি তখন একটু দূরে সরে গেল। তিনি আর একটু অগ্রসর হলেন, পাখিটি আর একটু দূরে সরে গেল। এভাবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্রসর হচ্ছিলেন আর পাখিটিও খানিক দূরে দূরে সরে তাকে ঘর থেকে বের করে নিলেন। অতঃপর সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিটি ধরার জন্য বেখেয়াল হয়ে পাখির পিছনে ছুটতে আরম্ভ করলেন। এভাবে ছুটতে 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 তিনি পাখির পিছনে বহু দূর চলে গেলেন। রাস্তা, জঙ্গল, পাহাড় অতিক্রম করে তিনি অন্য এক রাজ্যে ঢুকে পড়লেন। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এত দূর এসে গেছেন তা তিনি আদৌ কল্পনা করতে পারলেন না, আদৌ অনুমান করতে পারলেন না। তিনি যখন এক সুন্দর ফুল বাগানের মাঝে এসে পৌঁছলেন, তখন পাখিটি তার সম্মুখে তার সম্মুখ থেকে উধাও হয়ে গেল। তখন তার চেতনা ফিরে এলো, হায় হায়, আমি এখানে কেমন করে আসলাম? এবং তিনি নিজেকে অসহায় ভাবতে লাগলেন, কোথায় কিভাবে তিনি এসেছেন কিছুই তার স্মরণে আসছে না। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন। দাঁড়িয়ে থাকার পরে দেখতে পাইলেন একজন ফুলের মালি, তার সাথে দেখা হলো। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম তখন ওই বাগানের মালিককে জিজ্ঞেস করলেন, রে মালিক, তোমার এই বাগানের মালিককে, এই বাগানের মালিকের নাম কি? মালি তখন উত্তরে দিল, এই বাগানের মালিক একজন মহিলা, তার নাম হচ্ছে বদশাফিয়া। তিনি বাগানের ওপারে এক সুরম্য অট্টালিকায় বসবাস করেন, সুন্দর একটা বালাখানায় বসবাস করেন। সাইয়েদনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বাগানের মধ্য দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে বাগানের অপর প্রান্তে গিয়ে দেখতে পাইলেন বাগানের সাথে এক হাম্মামখানায় একজন সুন্দরী মহিলা গোসল করছেন। এ সুন্দরী যুবতীর নাম ছিল বাদশাফিয়া, সেই ছিল ফুল বাগানের মালিক। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বিবাহ করার নিয়ত করলেন। সে মর্মে তিনি একজন পথচারীর নিকট জিজ্ঞেস করলেন, এ বাগানের মালিক যে মহিলা, তার কি বিবাহ হয়েছে? লোকটি উত্তরে দিল, হ্যাঁ, কিছুদিন হলো, কিছুদিন পূর্বেই তার বিবাহ হয়ে গেছে বটে, কিন্তু তাদের স্বামী স্ত্রীর মধ্যে এখনো সাক্ষাৎ হয়নি। তার স্বামীর নাম আউরিয়া, সে একজন দক্ষ সৈনিক ছিল। সাধারণ ত্রুটির জন্য সে এখন চাকরিচ্যুত হয়ে বেকার, সম্পূর্ণ বেকার অবস্থায় আছেন। সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ খুঁজে পেলেন। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত তথ্য জানার পরে আউরিয়াকে খবর দিলেন। আউরিয়া, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার দরবারে হাজির হয়ে গেলেন। হযরত সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকট নিজ পরিচয় দিলেন। তখন আউরিয়া তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে আরজ করেন, হুজুর, আপনি কষ্ট করে এই গরিবখানায় কেন পদধূলি রাখলেন? আমাকে খবর দিলে আমি আপনার বালাখানায় হাজির হয়ে যেতাম, আপনার প্রাসাদে হাজির হয়ে যেতাম। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি কয়েকজন মানুষের নিকট আপনার সম্পর্কে জেনেছি, আপনার সম্পর্কে শুনেছি, আপনি একজন দক্ষ সৈনিক ছিলেন।
সেই হিসেবে আপনাকে বলতে এসেছি যে আমার একজন দক্ষ সৈনিক প্রয়োজন। বর্তমানে আমার দক্ষ সৈনিকের অভাব। যদি আপনি সামান্য ত্রুটির জন্য চাকরিচ্যুত হয়ে বেকার অবস্থায় থাকেন তাহলে কেমন করে হয়? আমি আপনাকে আমার রাজ্যের প্রধান সেনাপতি করে যুদ্ধ পরিচালনার দায়িত্ব দিতে চাই, আপনি কি রাজি আছেন? এ পথ থেকে হয়তো একদিন আপনি রাজ্যের সর্বে সর্বা হবার সুযোগ লাভ করবেন, যেমন আমি সেনাপতি থেকে রাষ্ট্রপ্রধানের ভাগ্য লাভ করেছি। বর্তমানে আপনার বেতন ভাতা হবে সেনাবাহিনীর সকলের চাইতে বেশি এবং সুযোগ সুবিধা আপনি যা চান তাই দেওয়া হবে। আউলিয়া সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিকট তার ভাগ্য পরিবর্তনের খবর শুনে আনন্দে আটখানা হয়ে গেলেন। এক বাক্যে সে চাকরির স্বীকৃতি প্রদান করলেন। আউলিয়া তাৎক্ষণিক সুযোগ সুবিধার মোহে অন্ধ হয়ে তার সদ্য বিবাহিতা স্ত্রীর কথা ভুলে গেলেন। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিকট যুদ্ধে যাত্রার আদেশ প্রার্থনা করলেন। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাম আউলিয়াকে দুর্ধর্ষ রোম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রেরণ করলেন। আউলিয়া অত্যন্ত সাহসিকতার সাথে রোম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করলেন এবং অতি অল্প সময়ের মধ্যে বিজয় লাভ করলেন। এত পূর্বে বাহিনীর সাথে যুদ্ধ করে কেউ বিজয় লাভ করতে পারেনি। আউলিয়া রোম বিজয় করে সেখান থেকে নাতেকা নামক এক যুদ্ধে অগ্রসর হলেন। সেখানে সে একদিন সকল বীরত্বের সাথে যুদ্ধ করে নিহত হয়ে যান, শহীদ হয়ে যান। কিন্তু তার সৈন্যরা আউলিয়ার মৃত্যুতে মনোবল না হারিয়ে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তারা বিজয় লাভ করলেন। বিজয় লাভ করে সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে চলে আসলেন। সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আউলিয়ার মৃত্যুতে যথেষ্ট শোক প্রকাশ করেন। এক বছর ধরে শোক পালনের জন্য রাজ্যময় ঘোষণা করে দিলেন। কিছুদিন পরে বাদশার নিকট সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহের পয়গাম প্রেরণ করলেন। বাদশাহ নিজ জীবনের ভবিষ্যৎ চিন্তা করে সৈয়দনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে বিবাহে রাজি হয়ে যান।
তখন সাইয়েদনা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দরবারের লোকজন নিয়ে বাদশাকে বিবাহ করার জন্য বাদশাহ আফিয়ার মহলে চলে যান। আর এই বাদশাহ আফিয়া ছিলেন সাইয়েদনা হযরত সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মা। যেই সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সমগ্র পৃথিবীর একমাত্র অধিপতি, একচ্ছত্র অধিপতি। জিন, ইনসান, পশু পক্ষী, বাতাস, প্রাণী সকলেই ছিল সাইয়েদনা হযরত সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর্ভুক্ত।